আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। শিবা, ঘটনা কি?
আসলে কাকা, প্রবাসী ভাইদের জন্য আমার কাছে একটি আবদার।
ও, প্রবাসী ভাইদের জন্য আবদার না, তুমি একটা আবদার নিয়ে এসছো, সেটা কি?
আমি একটা আবদার নিয়ে আইছি প্রবাসী ভাইদের কাছ থেকে।
আচ্ছা, কি কিসের আবদার হঠাৎ?
আসলে এমন একটি সেন্ট লাগবে আমার, যাতে এমনি এখান থেকে দিলে রাস্তা দিয়ে গেলে যেন মানুষ বুঝতে পারে যে সেন্ট মারছে শিবা।
হুম। ওরে সর্বনাশ, মানে এটা সেন্টের জন্য?
মানে এরকম একটা আবদার কাকা আমার খুবই, যে একটা খুব একটা সেন্টের জন্য আমার খুব আবদার কাকা।
এটা কাদেরকে বলতেছো তুমি?
এটা প্রবাসী ভাইদেরকে বলতেছি, যারা বিদেশ থাকে তাদের প্রতি, আমাদের দেশের কেউ আসেন কিংবা অন্য দেশের কেউ আসেন, এই জন্য এদের প্রবাসী ভাইদের জন্য আমার একটি সেন্টের দরকার কাকা।
মানে প্রবাসী মানে যারা বিদেশ থাকে? আচ্ছা, মানে
আসলে সেন্ট আমার খুবই প্রিয় কাকা, খুবই প্রিয়।
সেন্ট তোমার খুব প্রিয়। আসলে দেখেন দর্শক, যারা আমাদের প্রবাসী আছেন তাদের কাছে কিন্তু এই শিবার এই আবদার, তাই না?
জি কাকা,
যে আপনারা বিদেশ আছেন, শিবাকে একটা যেন কি দেবে, সেন্ট? সেন্ট না আতর, কি চাও তুমি?
একটা সেন্ট, সেন্ট সেন্ট কি আতুর যা দিবে তাই আমি খুশি।
সেন্ট। আচ্ছা, যেটা মানে গন্ধটা যেন অনেক লাগে থাকে।
মানে গন্ধটা যেন অনেক দূর যায়, আর আসলে যে মানুষ যে বুঝতে পারে যে শিবা সেন্ট মারছে।
আচ্ছা, এটা ও আসলে এটা কেন তোমার মনে হলো যে আসলে প্রবাসী ভাইদের কাছ থেকে নেওয়া লাগবে?
আসলে বাংলাদেশে সেন্ট তো সেরকম ভালো না, আসলে এই জন্য প্রবাসী ভাইদের ও ও মানে বিদেশি সেন্ট এত পরিমাণ ভালো, মানে কোলে বোঝা যাবে না আর কি।
আচ্ছা
এই জন্য আমি প্রবাসী ভাইদের জন্য এই কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। তোমার তো অনেক প্রবাসী বড় ভাই আছেন, অনেকেই ভিডিও দেখেন, তো তারা যদি পারে তো তোমার জন্য একটা সেন্ট অবশ্যই যেন সেবার জন্য একটা সেন্ট আপনারা ব্যবস্থা করে দিবেন। তো সবাই একটু দোয়া করবেন যেন এই ছেলেটার খুবই শখ না তোমার?
জি কাকা, খুবই শখ, মানে মারি স্কুলে যাবো, মানুষের সেন্ট শিখবি এরকম।
আচ্ছা, ভাইরাল মানুষ তো ভাইরালই, তাই না?
জি
ঠিক আছে, দেখা যাক। হ্যাঁ।
ওকে।